أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসান ওয়া আল্লামাহুল বায়ান ওয়া আনজালাল ফুরকান ওয়া জাআলাহু হুদাল লিন-নাস والصلاة والسلام على من عبد ربه بطاعة أوامره واجتناب نواهيه أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। একদিনই বোন প্রশ্ন করেছেন যে একজন ব্যক্তি তার প্রথম স্ত্রী থাকা সত্ত্বেও সেই প্রথম স্ত্রীর অনুমতি না নিয়ে, প্রথম স্ত্রীকে না জানিয়ে কাবিনে তথা বিবাহের রেজিস্টারে তার মৃত্যু কথা লিখে পুনরায় দ্বিতীয় বিবাহ করে এবং সে ব্যক্তি প্রথম স্ত্রীকে মানসিকভাবে কষ্ট দেয়, তার ভরণ পোষণ দেয় না। এক্ষেত্রে সে যে দ্বিতীয় বিবাহ করে তার দ্বিতীয় বিবাহ কি হবে এবং প্রথম স্ত্রী কি তার স্ত্রী হিসেবে যদি না থাকতে চায় তাহলে তিনি কি তালাক দিতে পারেন এবং এই ব্যক্তির, এই পুরুষের শাস্তি কি হবে, বিস্তারিত দলিল ও প্রমাণ সহকারে জানালে উপকৃত হতাম। বোন, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। দেখুন, একজন ব্যক্তি সে তার প্রথম স্ত্রী আছে, কিন্তু প্রথম স্ত্রীকে মৃত্যুর কথা লিখেছে, তার মানে বিবাহের রেজিস্টারে কাবিনে তার মৃত্যুর কথা লিখে মিথ্যাভাবে মৃত্যুর কথা লিখেছে, এই মিথ্যার আশ্রয় নিয়েছে, এর শাস্তি অনেক বেশি। এ বিষয়ে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা হাদিসের গ্রন্থ সহিহ বুখারী হাদিস নম্বর 6094 এবং সহিহ মুসলিম হাদিস নম্বর 6637। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إياكم والكذب فإن الكذب يهدي إلى الفجور وإن الفجور يهدي إلى النار।
হ্যাঁ, খাওয়ার মতো তরকারি দিয়ে বলে যাবে।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা মিথ্যা কথা থেকে বাঁচো, কেননা
তো আজকে তারা এসেছিল ইন্টারভিউ দেওয়ার জন্য, তারা কথা কাজ তারা গিয়েছে,
মিথ্যা গুনাহ ও পাপের পথ দেখায় এবং অবশ্যই গুনাহ ও পাপ জাহান্নামের পথ দেখায়।
তো আমি 2টা।
তাহলে এই হাদিস স্পষ্ট, সহিহ বুখারীর 6094 নম্বর হাদিস এবং সহিহ মুসলিম 6637 নম্বর হাদিস এবং বুলুগুল মারাম
হ্যাঁ। হুম।
দ্বিতীয় খণ্ড 1314 নম্বর হাদিস। তো এই হাদিস স্পষ্ট যে যদি কেউ মিথ্যা আশ্রয় নেয় বা মিথ্যা কথা বলে, তাহলে এই মিথ্যা তাকে জাহান্নামে নিয়ে যাবে, মিথ্যা গুনাহের পথ দেখাবে এবং এই গুনাহ ও পাপ, মিথ্যার যে পাপ রয়েছে, মিথ্যার গুনাহ তাকে জাহান্নামে প্রবেশ করাবে। তাই মিথ্যার পরিণাম আমরা বুঝতে পারলাম অতি ভয়াবহ। তাই আমাদের সকলের উচিত মিথ্যা থেকে বাঁচা, সর্বদাই সত্য কথা বলা, কেননা মিথ্যার পরিণাম অতি ভয়াবহ। সেজন্য এখন কথা হচ্ছে যে যেহেতু সে প্রথম স্ত্রীর কথা মিথ্যা লিখে তারপরে দ্বিতীয়বার বিবাহ করে, তো এটা মিথ্যা কথা বলেছে, এজন্য সে অবশ্যই পাপ করেছে।
ভাত
এবং দ্বিতীয়ত প্রথম স্ত্রীর অনুমতি নেয়নি, কিন্তু অনুমতি না নিয়েও
দেখে বলেছেন
প্রথম স্ত্রীর অনুমতি নেয়নি, কিন্তু অবশ্যই দরকার ছিল প্রথম স্ত্রীকে জানানো যে আমি দ্বিতীয় বিবাহ করতে চাই বা আমি অমুক মহিলাকে বিবাহ করব, এটা অবশ্যই জানানো দরকার ছিল।
আমাকে তাকে পয়সা না পেলে
এবং দ্বিতীয় স্ত্রীকে, যে মহিলাকে বিবাহ দ্বিতীয়বার করবে, তো উচিত ছিল যে সেই মহিলাকে একবার জানানো যে আমি প্রথমবারে একবার বিবাহ করেছি তথা আমার একটা স্ত্রী আছে, আমি আবার দ্বিতীয় বিবাহ করতে চাই, একথা দ্বিতীয় স্ত্রীকেও বলা দরকার ছিল।
এই পয়সা নেবে ভালো রাত
তো যেহেতু তাদের অনুমতি নয়, কিন্তু তাদেরকে অবশ্যই জানানো দরকার ছিল, কিন্তু না জানিয়ে বিবাহ করেছে, এটা এক প্রকার ধোঁকা হচ্ছে।
সকালে আমরা মিষ্টি তো কালকে
আর এ বিষয়ে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা হাদিসের গ্রন্থ সহিহ মুসলিম 284 নম্বর হাদিসে উল্লেখ আছে, মান গাশশা ফালাইসা মিন্নি।
বলেন কাল নাকি
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধোঁকা দেয় সে আমার উম্মতের মধ্যে নয়। তাহলে দেখুন, সেই মহিলা দুইজনকেই ধোঁকা দিয়েছে, কেননা তাদেরকে অবশ্যই তাদের অনুমতি নয়, কিন্তু কমপক্ষে একবার জানানো দরকার ছিল।
হ্যাঁ, আমি হাত ক্লাস করে বলছি পালাবো, যদি মঞ্জুর করে তাহলে থাকবে, পালাবে
এবং যদি ভরণ পোষণ না দেয় স্বামী এবং মানসিকভাবে কষ্ট দেয়, তাহলে প্রথম স্ত্রী যদি তিনি ওই স্বামীকে ছেড়ে দিতে চান, তাকে তালাক দিতে চান, তাহলে নিঃসন্দেহে তালাক দিতে পারেন। কেননা শরীরী ওজর রয়েছে, আর সেটা হচ্ছে এই যে সেই স্ত্রীকে মানসিকভাবে কষ্ট দেয় প্রথম স্ত্রীকে, এবং প্রথম স্ত্রীকে ভরণ পোষণ দেয় না, টাকা পয়সা দেয় না।
তারপর আমি কালকে
অথচ একজন পুরুষের জন্য কর্তব্য হচ্ছে যে টাকা পয়সা উপার্জন করে, ইনকাম করে তার স্ত্রীকে ভরণ পোষণ দেওয়া, তার সুখ দুঃখ খেয়াল রাখা।
থাকবে আমাকে কাছে
তাই প্রথম স্ত্রী যদি চান যে আমি খোলা তালাক নিয়ে তার স্ত্রী হিসেবে থাকবো না, তাহলে তিনি তালাক নিতে পারেন। আশা করি আপনি আপনার উত্তর পেয়ে সন্তুষ্ট হয়েছেন। জাযাকিল্লাহু খায়রান।